বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর নয় বগুড়া, আর নয় ঢাকা, এখন থেকে আমাদের গাইবান্ধা জেলায় পাচ্ছেন কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের কোয়েল পাখি। তো আমাদের এখানে মুরগির বাচ্চাও রয়েছে, যে কোনো জাতের মুরগির বাচ্চা ক্রয় করতে পারবেন আমাদের এখানে। তো আমাদের ঠিকানা হচ্ছে গাইবান্ধা সদর হাট, লক্ষ্মীপুর। প্রয়োজনে 01701564070। তো আবারও ফোন নম্বরটি বলে দিচ্ছি, 01701564070। তো আমাদের এখানে পাবেন জাপানি কোয়েল, দেশি কোয়েল এবং কিং কোয়েল থেকে শুরু করে এবং টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা, ব্রয়লার বাচ্চা, কক মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা, সব ধরনের মুরগির বাচ্চা ও কোয়েল পাখির বাচ্চা বিক্রয় করা হয়। তো আমাদের ঠিকানা হচ্ছে গাইবান্ধা সদর হাট, লক্ষ্মীপুর।